হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি বিস্ফোরক খবর। নতুন লুকে এবার এলেন শাকিব খান। ঢালিউড কিং বললে শুধু একটা নামই সামনে আসে, সেটা হলো শাকিব। সিনেমাতে তার মেকআপ এবং গেট আপ দুটোই দর্শককে ভাবায়। নিজেকে বদলে নতুনভাবে এখন সামনে এসেছেন তিনি। প্রিয়তমা কিংবা তুফান, এই দর্শক তা উপলব্ধি করেছে। শোনা যাচ্ছে নতুন সিনেমার কাজ শুরু করবেন খুব শিগগিরই। এর মধ্যেই নতুন রূপে ধরা দিলেন এয়ারপোর্টে। প্রিয় নায়কের নতুন লুকে সাড়া ফেলেছে ভক্তদের মাঝে। শাকিব খান দেশে ফিরেছেন সম্প্রতি, তবে তাকে একেবারেই চেনা যাচ্ছে না। মুখ ভর্তি দাড়ি, পরে আছেন ক্যাপ, চোখে রোদ। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সেলফিতে ধরা দিলেন তিনি। আর এটি তুলেছেন চলচ্চিত্রের একসময় আলোচিত সমালোচিত নায়ক আলেকজান্ডার বউ। শাকিব খান বৃহস্পতিবার 26 সেপ্টেম্বর সকালে ঢাকায় আসেন। জানা যায় ছেলে জয়ের জন্মদিন উপলক্ষে সাথে সাথেই জানা যায় ছেলে জয়ের জন্মদিন উপলক্ষে ইউএসএ থেকে বাংলাদেশে চলে এসেছেন তিনি। তবে হঠাৎ এই ব্যতিক্রম রূপী লুকের রহস্য কি? শাকিব খানের ছবি ভাইরাল হতেই তার ভক্তরা বলেছেন নতুন সিনেমার জন্যই শাকিবের এই লুক। তবে আমাদের সাংবাদিকদের মাধ্যমে আমরা জানতে পেরেছি নতুন সিনেমা borbad এর জন্যই শাকিব খানের এই নতুন বিয়ার্ডেড লুক। তবে দর্শক বলতেই হবে বিয়ার্ডেড লুকে মানাচ্ছে শাকিব খানকে দারুণ। মেহেদী হাসান হৃদয় পরিচালিত borbad সিনেমাটির শুটিং শুরু হওয়ার কথা আছে অক্টোবরের প্রথম সপ্তাহে, যেখানে নায়িকা থাকবেন প্রিয়তমা খ্যাত ইধিকা পাল। প্রায় 15 কোটি টাকা বাজেট রেখে তৈরি হচ্ছে এই সিনেমাটি। দর্শক, আপনারা এই ব্যাপারটিকে কোন চোখে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন Jamuna News BD.